PM Kisan Samman Nidhi প্রকল্পের নাম নথিভুক্ত কৃষকদের জন্য কিন্তু একটা অবশেষে খুব বিরাট বড় সুখবর চলে আসছে। কেননা আপনারা জানেন যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের গত কিস্তি অর্থাৎ গোটা দেশের জন্য যে 18তম কিস্তির টাকা ছিল সেটা কিন্তু দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী গত 5ই অক্টোবর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ছোটো বড় সকল কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা করে পাঠিয়ে দিয়েছেন। এরপরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামী কিস্তি অর্থাৎ গোটা দেশের জন্য এবার যে 19তম কিস্তির টাকা সেটা কিন্তু খুব শীঘ্রই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কেননা 19তম টাকা দেওয়ার যে পিরিয়ড, সেই টাকা দেওয়ার পিরিয়ডের টাইম কিন্তু পড়ে গেছে বন্ধুরা, সময় কিন্তু পড়ে গেছে। এবার বিভিন্ন প্রসেসের মাধ্যমে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই পিএম কিষাণ প্রকল্পের 2000 টাকা করে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে খুব শীঘ্রই। তো কোন মাসে কত তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কারা আগে টাকা পাবেন, কোন কোন কৃষকরা এবারের 19তম কিস্তিতে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন না, ইত্যাদি সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো যেমনটা আপনারা জানেন যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কিন্তু কেন্দ্র সরকার দেশের প্রতিটি রাজ্যের সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বছরে তিনটি সমান কিস্তিতে 2000 টাকা করে সর্বমোট 6000 টাকা ট্রান্সফার করে থাকেন। এবং এই টাকা কিন্তু সম্পূর্ণ বন্ধুরা ডিবিটির মাধ্যমে অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিমোটের বাটন প্রেস করে দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী একই দিনই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেন। এবং যেমনটা আমরা জানি যে গত কিস্তি অর্থাৎ গোটা দেশের জন্য যে 18তম কিস্তি টাকা দেওয়ার টাইম টেবিলটা ছিল সেটা হচ্ছে বন্ধুরা 5ই অক্টোবর, অর্থাৎ গত 5ই অক্টোবর কম বেশি সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাদের নাম এই পিএম কিষাণ প্রকল্পে নথিভুক্ত করা রয়েছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে 2000 টাকা করে ঢুকে গিয়েছিল বন্ধুরা। এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী কিস্তির জন্য কিন্তু আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষায় আছেন যে আগামী কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে, অর্থাৎ 19তম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে তার লাইভ প্রমাণ আপনাদের দেখিয়ে দিচ্ছি।
যেমন একটি কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে শুরু করে জুলাই মাসের মধ্যে, এবং অন্য আরেকটি কিস্তির টাকা দেওয়া হয় বন্ধুরা ডিসেম্বর থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে, এবং অন্য আরেকটি এবং সর্বশেষ যেটা কিস্তি দেওয়া হয় আরেকটা কিস্তি সেটা হচ্ছে আগস্ট থেকে শুরু করে নভেম্বর মাসের মধ্যে। তবে গত যে 18তম কিস্তির টাকাটা আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছিলাম সেটা কিন্তু হচ্ছে আগস্ট থেকে শুরু করে নভেম্বর মাসের মধ্যেই পিরিয়ডটা পড়েছিল। এবং এই কারণে কিন্তু দেখতে পাচ্ছেন 5ই অক্টোবর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছিল, যেমনটা আপনারা অন স্ক্রিনে লাইভ দেখতে পাচ্ছেন। এবার কথা হচ্ছে এবারে অর্থাৎ 19তম কিস্তির টাকা দেওয়ার যে পিরিয়ড, সেই পিরিয়ড কিন্তু সাধারণত বন্ধুরা পড়েছে আর ডিসেম্বর থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে, এবং এই পিরিয়ডের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো অলরেডি যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে, অর্থাৎ টাকা দেওয়ার যে পিরিয়ড সেটা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের এই কিস্তির টাকা দেওয়ার পিরিয়ড শুরু হয়ে গেছে বন্ধুরা। এরপরে বিভিন্ন পিএম কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে বিভিন্ন আপডেট আসার পরে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই 19তম কিস্তির টাকা ঢুকে যাবে। এবার কথা হচ্ছে আপনি এই 19তম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন কি না, বা আপনার কোনো রকম ভুল ত্রুটি থাকলে কিন্তু আপনি এবারে কিস্তির 2000 টাকা পাবেন না। তো সেটা কী করে অনলাইনে চেক করবেন, এর জন্য আপনাকে পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে।
আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখানে ক্লিক করলে ডাইরেক্ট পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে এসে জাস্ট একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে বন্ধুরা এখানে যেমনটা আপনারা জানেন এখানে একটা অপশন পাওয়া যায় নো your status নামে, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে, আপনার সামনে হুবহু এরকম ইন্টারফেস খুলবে বন্ধুরা। তো এখান থেকে আপনাকে কী করতে হবে, দেখুন এখানে একটা ঘর রয়েছে এখানে রেজিস্ট্রেশন নম্বর নামে। তো এই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এই রেজিস্ট্রেশন ঘরে সুন্দর করে আপনাকে বসাতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপসা কোড রয়েছে, সেই ক্যাপসা কোডটা এই ক্যাপসা কোডের ঘরে বসানোর পরে গেট ওটিপিতে ক্লিক করলে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি কিন্তু ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটা সাবমিট করলে আপনার পিএম কিষানের যে স্ট্যাটাস রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। তো স্ট্যাটাস ওপেন হওয়া মাত্র এখানে আপনি আপনার অল পার্সোনাল ইনফরমেশনগুলো দেখতে পাবেন বন্ধুরা। তারপর জাস্ট একটু আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে বন্ধুরা দেখবেন এখানে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস হবে, অর্থাৎ সর্বশেষ কিস্তি টাকাটা যে আপনি যে কিস্তির টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন সেটার কিন্তু এখানে ক্রেডিটেড ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে কত তারিখে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল সেই ইনফরমেশনগুলো এখানে কিন্তু দেখাবে এবং কত নম্বর ইনস্টলমেন্ট টাকা সর্বশেষ পেয়েছেন সেটা কিন্তু দেখবেন এখানে এই জায়গায় কিন্তু লেখা রয়েছে বন্ধুরা ইনস্টলমেন্টটা। এবার কথা হচ্ছে দেখুন আপনি এই কিস্তিতে অর্থাৎ আগামী কিস্তি বা 19তম কিস্তিতে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন কিনা সেটা কী করে চেক করবেন। এর জন্য দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন রয়েছে এলিজিবিলিটি স্ট্যাটাস নামে, জাস্ট এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করা মাত্রই দেখবেন বন্ধুরা এখানে তিনটে অপশন খুলে যাবে। দেখতে পাচ্ছেন প্রথম অপশন রয়েছে ল্যান্ড সিডিং স্ট্যাটাস, সেটা আপনার ইস থাকতে হবে। ইকুয়েসি স্ট্যাটাস সেটাও ইস থাকতে হবে। তার পাশাপাশি Aadhaar bank account seeding status অর্থাৎ আমরা যেটাকে ডিবিটি লিঙ্ক বলি সেটা আপনার ইস থাকতে হবে। যাদের এখানে তিনটি অপশনে ইয়েস রয়েছে তাদের কিন্তু এই ক্ষেত্রে টাকা পেতে কোনো রকম সমস্যা হবে না। যাদের এগুলো কোনো রকম ভুলভ্রান্তি রয়েছে বন্ধুরা তারা কিন্তু অবশ্যই আপনার নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে এই সমস্যাগুলো ঠিক করে নেবেন। আর যাদের ইকুইসি স্ট্যাটাস এখনও অবধি নো দেখাচ্ছে তারা কিন্তু অবশ্যই যে নিকটবর্তী সিএসসি সেন্টার রয়েছে বন্ধুরা সেখানে গিয়ে আঙুলের ছাপ দিয়ে আপনারা ইকোয়াইসি করে নেবেন অথবা আধার ওটিপির সাহায্যে আপনারা ইকোয়াইসি করতে পারেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওতে মূলত এটাই আপনাদের দরকার ছিল। সো ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকে ছড়িয়ে দিবেন। তো ওদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।